হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তো একদম ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো আজকে সকাল সকাল একদম স্নান সেরে পুজো করা কমপ্লিট আমার। আর এই দিকে দেখো দুষ্টুমি করছে আমার বেটু কিন্তু এখানে এসে, এই যে বেটু। তো চলো আজকে সেই দিন, কারণ আজকে আছে দিদির বিয়ে, বন্দনাদির বিয়ে। এর আগে তোমরা দেখেছো যে ওর মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম, তারপরে আমিও দেখো মেহেন্দি পরে নিয়েছি, সেটা কালকে রাত্রিতে, অনেক রাত্রিতে আমি মেহেন্দি পরেছি এই যে। তো আজকে দিদির বিয়ে, আর আমাদের এখানে প্যান্ডেল করেছে, সমস্ত খাবার আয়োজন এখানে সমস্ত কিছু। আর এই যে ওদের বাড়ি আমাদের বাড়িতে একদম পাশাপাশি, তোমরা দেখেছো এর আগের ব্লগগুলোতে। যাই হোক, আর দিদির বিয়ে খুব মজা। তো চলো তোমাদের সঙ্গে আজকে ফুল দিনটাই শেয়ার করব, কিন্তু তোমরা ফুল ব্লগটাই কন্টিনিউ অবধি দেখতে থাকো। আর চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই এখানকে প্যান্ডেল কেমন করেছে, ঠিক আছে? আমাদের খলার মধ্যে করেছে, এখানে রান্না হবে এই যে। তো এখন সকাল মোটামুটি নয়টা বাজে, তো দুপুরবেলা রান্না হবে, কারণ রাত্রিতেই খাওয়া দাওয়া। আর এইদিকে এই যে প্যান্ডেল করেছে ওখানে খাওয়া দাওয়ার জন্য। আর এইদিকে এই যে আমার দাদা দেখো গাড়ি হচ্ছে আমাদের, তো দুইটা গাড়ি ধুচ্ছে ভালোভাবে, চক মানে পরিষ্কার করছে, কারণ আজকে আবার বিয়ে বাড়ির ডেট আছে সমস্ত, তো সেই জন্য গাড়ি ভাড়া নিয়ে যাবে। তো যাই হোক দেখো এই যে খুব সুন্দর কিন্তু প্যান্ডেল করেছে, আর বাড়ির দিকে প্যান্ডেল করেছে। আর সকাল থেকে এখনও দিদির সঙ্গে দেখা করতে যাইনি, তবে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এখন একদম ফ্রি। তো এখন যাব দিদির সঙ্গে দেখা করতে, আর অনেক কিছু নিয়ম আছে সেগুলো করবে, চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো এই যে এখানে বাজনা পার্টি চলে এসেছে, আর আমাদের দোকানের সামনেটায় এই যে ওদেরও দোকান, তো সেখানে বাজনা পার্টি বাজাচ্ছিলো। আর এইদিকে ডিজেগুলো নিয়ে এসে দোকানের সামনেটায় সেট করছিলো, তো ডিজেতে ফুল নাচ হবে সবাই মিলে। তো যাই হোক, তার আগে দেখো এই যে এই পাশটায় রান্নাবাড়ির সমস্ত জোগাড় আর্চা করা হচ্ছিলো, তো তার জন্য সমস্ত জামাইগুলো লেগে গেছে কাজে। দেখো মাছগুলো ভালোভাবে বেছে নিচ্ছে, ধুয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। দেখো এখানে এই জামাইবাবু আর দেখো জামাইবাবু কীভাবে মাছ দেখাচ্ছে। আর অনেক সবগুলোই কিন্তু জামাইবাবু এখানকার, শুধু একটা ভাই আছে। আর এদিকে যে এটা বৌমা হয়। যাই হোক, তারপরে দেখো এখন যাচ্ছি এই দিকে কি হচ্ছে, এদিকে সমস্ত সবজিগুলো নিয়ে আসা হচ্ছে সবে মাত্র, এখন এগুলো কেটে নেওয়া হবে। তো তারপরে আমিও লেগে গেছি একদম, দিদির ওখানে যেতে চালাম কিন্তু যাওয়া আর হলো না। তার আগে সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছি, কারণ রান্না করার লোকজন চলে আসবে, তো সেজন্য আমরা সবাই মিলে এখানে সবজি কেটে দিচ্ছিলাম। আর আজকের মেনুতে কি কি থাকবে সমস্তটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর তার আগে দেখো এখানে এই যে পটলগুলো কাটা হচ্ছে, আর এদিকে সবাই মিলে আত্মীয়রাও এসেছে দিদিদের বাড়িতে, তো তারাও লেগে গেছে কাজে। এদিকে মা, আমি, সবাই, একটা দিদা, সবাই মিলে কাজ সেরে এখন একদম রেডি হয়ে যাচ্ছি দিদির সঙ্গে দেখা করতে। আর আর তার আগে চলো এক পাক দেখিয়ে দিই এখানে কি রান্না চলছে। দেখো এই যে এই জামাইবাবু এসেছে রান্না করতে, এটা জামাইবাবু হয় তো কিভাবে দেখো দেখাচ্ছে, মাছগুলো সবার আগে ভেজে নিচ্ছে। অনেক চারটে রাঁধুনি এসেছে, মানে জামাইবাবু সঙ্গে একটা জেঠু দাদা আমাদের পাড়ার হয়। তো যাই হোক, এরা সবাই মিলে রান্না করছে। আর এখানে সমস্ত মশলা বাটাও একদম কমপ্লিট। তো চলো তার আগে দেখাই, এখানে সবজি কাটা এখনও চলছে কিন্তু শেষ হয়নি। তার আগে এই দিকে কিন্তু কাঁঠালের কান্দা দিয়ে একটা তরকারি করা হবে, তো সেগুলো এখানে কেটে নিয়েছে। আর তারপরে আমাদের বাড়িতে কি হয়েছে বলো তো, নিরামিষ যে রান্না সেটা আমাদের উঠানোর মধ্যে রান্না হবে, তো সেই জন্য এখানে নিরামিষ সমস্ত জোগাড় করা হচ্ছে। আর এই দিকে দেখো আমার বেটু নাচ করছে, মানে ও বাজনা বাজছিল, ডিজে বাজছিল, তো ও নাচ করছে, সঙ্গে এই পুচকিটা নাচ করছে। আর এই পাশটায় আর একটা পুচকি দেখো কীভাবে নাচ করছে। যাই হোক, একদম বিকেলের দিকটায় একদম রেডি হয়ে নিয়েছি। কী জন্য বলো তো, জল ভরতে যাওয়ার জন্য। আমি একা না, সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি দিদিদের বাড়িতে। তো চলো তোমাদেরকে একটু দিদির সঙ্গে দেখা করে দেবো। এই যে দেখো দিদি একদম সারাদিনে মুখ শুকিয়ে গেছে, কারণ ও সারাদিন উপোস করে আছে। আর এমন জায়গায় আমরা দুই বোন <laughs> দাঁড়িয়েছিলাম যে দেখো কেমন ভিডিওর কোয়ালিটি হয়েছে। কেন বলো তো, প্যান্ডেলের যে কাপড়গুলো হয় সেগুলোর জন্য লাইট দিচ্ছিলো এরকমটা। তারপরে দেখো এই যে জামাইবাবু এসেছে, আর জামাইবাবু আমরা সবাই বসে থেকে একটু গল্প করলাম দিদি। আর চলো তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। আর এই দিকে কিন্তু সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি, কারণ বাজনা পার্টি রেডি হচ্ছে, বাজনা পার্টির এখনও হয়নি, তো সেই জন্য তো বাজনা পার্টির হলেই সবাই মিলে রওনা দিয়ে দিব এদিকে সমস্ত পাড়ার ঠাকুরদের পুজো করতে। আর আর সবশেষে দেখো দিদিকে এখন স্নান করানো হবে, তো তার আগে জামাইবাবুর বাড়ি থেকে হলুদ তত্ত্ব পাঠিয়েছে, তো সেগুলোই এখন সবাই মিলে আমরা দিদিকে লাগিয়ে দিচ্ছি। দেখো এই যে হলুদ আর এই যে দিদি, তো সবাই মিলে বোনরা মিলে আর বৌদিরা মিলে হলুদ লেগে দিচ্ছি দিদিকে। আর দিদি কিন্তু বলছে একটু কম করেই দে, বেশি দিবি না, কিন্তু আজকের দিনটাই তো দেবো তাই না, তো আর কি দিতে পারবো, তো সেই জন্য একটু বেশি করেই আমি লাগিয়ে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু গানও করছিলাম, আর দিদির হলুদ হচ্ছে, তো ওরা সবাই হাসাহাসি করছিলো আমার গান শুনে। তারপরে এই বৌদিমণি দেখো কত স্লোতে দিচ্ছে, তারপরে এদিকে দিদি দিচ্ছিল। তারপরে আমি চলে আসলাম বাড়িতে, আর বাড়িতে এসেই দেখছি এখানে টিফিনের ব্যবস্থা করছে বরযাত্রীর জন্য। যাই হোক, এখন আবার বিয়ের জন্য রেডি হতে হবে আমাকে। চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার পরে দেখা হচ্ছে।